দুই দিন আগেই একজন পাতি নেতা, শোনেন কথা কথা বেড়ে যায়, এই কথাগুলো যদি না বলি, বিগত দিনেও আমরা ছাড় দেই নাই, এখনো ছাড় দেব না, সামনেও ছাড় দেব না, জোরে বলি ইনশাআল্লাহ। একজন পাতি নেতা কবির বিন সামাদ ভাই ওয়াজ করতেছিলেন, প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তর দিতে গিয়ে কবির বিন সামাদকে আর প্রশ্নের উত্তর দেওয়া হলো না, বিভিন্ন রকম ভাবে গালিগালাজ শুরু করে দিল, এই গালি না সেই গালি। আমার ভাইরা, ছাত্র দলের অর্থাৎ বিএনপির একজন পাতি নেতা, এই যে গালিগালাজ কবির বিন সামাদকে করা হলো, বিগত দিনে আমরা দেখেছি, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি আলেমেরা যখন ওয়াজ করতো বিভিন্ন সময় তারা বাধা দিত, এখন তো তারা নাই, এখন কেন বাধা দেন? কথা বলো ঠিক কিনা? প্রশ্ন হলো প্রশ্ন হলো তাই যে এখন কেন বাধা আসে, এখন কেন চাঁদাবাজি বন্ধ হয় না? বিগত দিনে চাঁদাবাজি করতে করতে দেশটা শেষ করে দিয়েছে, এখন কেন টেন্ডারবাজি বন্ধ হয় না? এখন কেন চাঁদাবাজি বন্ধ হয় না? এখন কেন আমার গরিব দুঃখী মানুষ এখনো ঠিক মতন কাজ করে পূর্ণাঙ্গ টাকা তার বাড়িতে আসতে পারে না? সুতরাং ক্ষমতা যাওয়া না যাওয়ার আগেই যদি এই অবস্থা হয় আমাদের, ক্ষমতা যাওয়ার পরে পাওয়ার পরে আমাদের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। এখন সুযোগ আছে, সময় আছে, মুসলমান সাবধান হন, চাঁদাবাজি টেন্ডারবাজি বন্ধ করেন, গরিব দুঃখী মানুষের উপর জুলুম নির্যাতন বন্ধ করেন। জুলুম নির্যাতনের জুলুম নির্যাতন যার উপরে করা হবে, জুলুম নির্যাতনের স্টিম রোলার যার উপরে চালানো হবে, যেই ব্যক্তি জালেম, জালেম কখনো পৃথিবীর জমিনে থাকতে পারে নাই, পারবে না। সুতরাং আপনারা এখনো কেন শিক্ষা নিচ্ছেন না? ওয়াজ মাহফিলে বাধা, এরপর বিভিন্ন সমাজে বাজার ঘাট, টেম্পো স্ট্যান্ড দখল করা, রিক্সা স্ট্যান্ড দখল করা, বাস দখল করা, ট্রাক দখল করা, আছে না নাই? কম নাকি আগের থেকে বেশি? অনেক বেশি, আগের থেকে অনেক বেশি। এই জন্য আমার ভাইরা, রাজনীতি যদি করতে হয় জনগণের জন্য আপনি রাজনীতি করেন, মানুষের উপকারের জন্য আপনি এগিয়ে আসুন, মানুষের অধিকারগুলো আপনি তাদেরকে দিয়ে দেন, জনকল্যাণমূলক আপনি ট্রাস্ট গঠন করুন, জনকল্যাণমূলক আপনি সমাজ গঠন করার জন্য আপনি আপনি একটা ইউনিট খুলেন, আপনি একটি দল গঠন করুন, ভালো কাজের প্রতি উৎসাহ করার জন্য আপনি একটি দল গঠন করে আপনারা নিজেরা নিজেদের থেকে আপনারা কাজ শুরু করে দেন। এটা যদি না করি আমার ভাইরা, ভাগ্য আমাদের ভালো না খারাপ হবে? সামনে অনেক খারাপ হবে। আমার ভাইরা রাগ করেন না, এটা কি রাজনৈতিক বক্তব্য না। আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদেরকে কিভাবে ধ্বংস করেছেন? এখন যে গোটা পৃথিবীর রাজত্ব করতেছে আমেরিকা, গত সপ্তাহে আমি বলেছি এই আমেরিকা থাকবে না, মাটির তলে ধসে যাবেন, শেষ হয়ে যাবে। আমার ভাইরা, কিয়ামতের আগে আমেরিকা থাকবে না, মাটির তলে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। মুসলমানদেরকে আবার রাজত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর বাদশা বানিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। এ বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, শুধুমাত্র আমরা নামাজ রোজার ভিতরে ইসলামটাকে সীমাবদ্ধ করব না। শুধুমাত্র ভাবলাম যে নামাজ পড়লে জান্নাতি, রোজা রাখলে জান্নাতি, হজ যাকাত করলে জান্নাতি, ব্যাপারটা এমন নয়। নামাজ রোজা তো অবশ্যই লাগবে, এর পাশাপাশি এই নামাজের যে শিক্ষা, ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা, এই যে আমরা জুমার নামাজে এসেছি, সবাই কাঁধে কাঁধ মিলে একটি জামাত করে সারা পৃথিবীতে একটি জামাত হবে, কথা বলুন ঠিক কিনা? একটি জামাত করে আমরা একটি জামাতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এরপর এনসিপি, বাংলাদেশের যত দল আছে, যত মত আছে, দেখেন এই ক্ষুদ্র মাঠে আবার এই সামান্য মসজিদে কিন্তু একই কাতারে এই সমস্ত দলের লোক আছে না নাই? কথা বলেন আছে না না? কায় তাবলিগ, চরমনাই, ফুরফুরা, বাংলাদেশে যত পীর সাহেবের দল আছে, আছে না নাই? সমস্ত দলের লোক এই প্রথম কাতারে আছে, দ্বিতীয় কাতারে আছে, তৃতীয়, এরকম কাতার বাই কাতারে আছে। নামাজের ভিতরে কোনো গ্যালজাম আছে নাকি? কেউ বলে এই শোনো এখন আমরা কিন্তু পাওয়ারে আছি, সুতরাং আওয়ামী লীগ হেরে যাও, এরকম কথা বলি? এই জামাতের লোক কখন আমার কাছে আসবে না, এরকম কথা বলি? কেন বলি না? এটা আল্লাহর ঘর। বলবেন কার ঘর? এই আল্লাহর ঘরে কোনো মাস্তানি চলে না, আল্লাহর ঘরে কোনো রাজনীতি চলে না। কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা? একই কাতারের ভিতরে আপনি পাশাপাশি দাঁড়িয়েছেন, একই কাতারের ভিতরে আপনি নামাজ পড়ে দোয়া করে মসজিদ মসজিদে আসার পরে আপনি একই কাতারে এসে জামাতবদ্ধ হলেন। সুতরাং নামাজ থেকে শিক্ষা হলো, নামাজের বাইরে যখন যাব আমরা সকলকে ঐক্যমত্যভাবে জামাতবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবো। জোরে বলেন আল্লাহু আকবার।